সর্বচালক কল্যাণ সংঘ ক্লাবের উদ্যোগে 1 সেপ্টেম্বর জাতীয় চালক দিবস পালন করা হয়। এই দিনটি পালন করার উদ্দেশ্য হলো, চালকেরা প্রতিনিয়ত যানবাহন চালিয়ে আমাদের পরিষেবা দিচ্ছে, তাদের জন্যই আমরা ঠিক সময়ে ঠিক জায়গায় পৌঁছাতে সক্ষম হই। তাই এই দিনটি পালন করার উদ্দেশ্য হলো তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানো। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই আমরা যথাস্থানে যথাসময়ে পৌঁছাতে পারি। তাড়াতাড়ি জীবনের ঝুঁকি নিয়ে আমাদের পরিষেবা দিয়ে চলে। আমরা সেই সব চালকদের প্রতি কৃতজ্ঞ। সারাদিন সারা রাত যখনই হোক না কেন, আমরা যখনই তাদের ডাকি, তারা আমাদের পরিষেবা দেয়। এই সংঘের উদ্দেশ্য হলো এই দিনটিকেও জাতীয় দিবস হিসেবে পালন করতে হবে এবং এই দিনটিতেও সরকারি ছুটি ঘোষণা করতে হবে। এই উদ্দেশ্যকে সামনে রেখেই সর্বচালক কল্যাণ সংঘ ক্লাবের উদ্যোগে 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস হিসেবে উদযাপন করা হয়। এই উদ্যোগ যেন সত্যিই প্রশংসনীয়।
পৌঁছে দেন, পণ্য পরিবহন করে ভারতবর্ষের এক কোণা থেকে আরেক কোণায় বিভিন্ন অত্যাবশ্যকীয় দ্রব্য সময়ের মধ্যে পরিবহন করেন। তারা নিজেদের জীবন বাজি রেখে সমাজের পাশে এসে দাঁড়ান। তাদের ছাড়া কিন্তু দুনিয়া অচল। কারণ আমাদের চাষি ভাইরা, আমাদের মৎস্যজীবীরা এবং অন্যান্য বিভিন্ন কারখানার কর্মজীবী মানুষেরা যে সমস্ত জিনিস উৎপাদন করেন, সে সবটাই কিন্তু উৎপাদন স্থল থেকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটা করেন ড্রাইভার। এবং আমরা যখন এক জায়গা থেকে এক জায়গায় যাই, সে বাসেই যাই বা গাড়িতেই যাই, ওনারাই কিন্তু পৌঁছে দেন। নিশ্চিন্তে আমরা বাসের সিটে ঘুমিয়ে থাকি বা গাড়িতে ঘুমিয়ে থাকি, ওনারা কিন্তু ঘুমকে জয় করে দিন রাত পরিশ্রম করে এক প্রান্ত থেকে এক প্রান্তে আমাদের পৌঁছে দেন।
অ্যাসোসিয়েশন ঘাটাল ব্লকের পক্ষ থেকে আমরা এখানে সবাই সংগঠনের একত্রিত হয়েছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল যারা দুস্থ পিছিয়ে পড়া মানুষ তাদেরকে বস্ত্র বিতরণ, বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণ। বৃক্ষরোপণের মেন উদ্দেশ্য হচ্ছে সমাজকে সবুজায়ন করার উদ্দেশ্য নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বস্ত্র বিতরণ করছি, বৃক্ষরোপণ করছি এবং চারাগাছ বিতরণ করছি। জয় হিন্দ, জয় ভারত স্যার।
এর আগেও কি আপনারা এই ধরনের কর্মসূচি করেছেন, না এটাই প্রথম?
নমস্কার, এর আগে আমরা অনেক রকম কর্মসূচি গ্রহণ করেছি। অত্যধিক তাপদাহের মধ্যে যখন 42-43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপদাহ ছিল, ওই সময় আমরা জলদান করেছি এবং গুড় ছোলা বিভিন্ন রকমভাবে পথ চলতি মানুষ এবং গাড়ির চালকদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। এবং আমরা এছাড়াও আরও বন্যার সময়, বন্যা যেহেতু বন্যা কবলিত এলাকা ঘাটাল, বন্যা কবলিত আপনারা প্রত্যেকেই জানেন, বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি। যারা বাড়ি থেকে বেরাতে পারেননি, বন্যার মধ্যে আবদ্ধ ছিলেন, ওনাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা ওনাদের হাতে ত্রাণ তুলে দিয়েছি। জয় হিন্দ, জয় ভারত।
আজকে কিসের জন্য আজকে এই 1 সেপ্টেম্বর তারিখটাকেই আপনারা কেন বেছে নিয়েছেন বা এর তাৎপর্য কী, যদি একটু বলেন।
নমস্কার স্যার, সেপ্টেম্বরটা বেছে নেওয়ার কারণ হচ্ছে 1 সেপ্টেম্বর সারা দেশব্যাপী চালক দিবস পালন হচ্ছে, কিন্তু আমাদের দেশে বর্তমানে পশ্চিমবঙ্গে যাতে করে বা ভারতবর্ষে 1 সেপ্টেম্বরটাকে আমাদের সরকারি চালক দিবস হিসাবে পালন করা হয়, মেনে নেয় সরকার, তার জন্য আমাদের উদ্দেশ্য, আমরা এই লক্ষ্য নিয়ে আগাচ্ছি। এছাড়াও আমাদের আরও বেশ কিছু দাবি দাবা আছে, সেইগুলো আমরা সরকারের কাছে বিভিন্ন দপ্তরে আমরা পৌঁছে দিয়েছি। আমরা আশা রাখি ভবিষ্যতে আমরা আমাদের দাবিগুলো পূরণ করবেন সরকার আমাদের, এই আশা নিয়ে আমরা এগাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।
এটা কি শুধু এই ঘাটাল ব্লকের মধ্যে আপনারা করছেন না অন্য কোথাও আরও করছেন, যদি একটু বলেন।
নমস্কার স্যার, এটা শুধু ঘাটাল ব্লক নয়, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। ভারতের বিভিন্ন স্টেটে চলছে, বিভিন্ন ব্লকে চলছে এই পরিকল্পনা। আমাদের সংগঠন বিভিন্ন স্টেটের বিভিন্ন ব্লকে আছে, প্রত্যেকটা জায়গাতেই চলছে। তো সেই মতো করে আমরা ঘাটাল ব্লকেও এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। জয় হিন্দ, জয় ভারত।
আপনারা ড্রাইভার সমাজকে এর মাধ্যম দিয়ে কী বার্তা দেবেন বা কী বার্তা দিতে চান?
জয় হিন্দ, জয় ভারত। আমরা ড্রাইভার সমাজকে এইটুকুই বলতে চাই, আপনারা আগিয়ে আসুন, পিছিয়ে পড়ে থাকবেন না। সরকার দ্বারা বা পুলিশ দ্বারা হয়রানি, পথ চলতি মানুষ বিভিন্ন রকমভাবে অনেক সময় ড্রাইভাররা ওনাদের হাতে শিকার হন। হ্যাঁ, তো আমরা চাইবো যে আপনারা আগিয়ে আসুন, সংগঠনের সঙ্গে আপনারা জুড়ে থাকুন এবং আপনার সংগঠনের হাত মজবুত করুন। নিজেদের অধিকারটুকু আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা যাতে সুযোগ সুবিধা পান, তার জন্যে আমাদের আজকে এই প্রকল্প বা এই আয়োজন বা এই কর্মসূচি। জয় হিন্দ, জয় ভারত স্যার।